এমনি ওই দিক থেকে অলিগলি দিয়ে যাওয়া যাবে তো বর্তির বিল?
সামনে সামনে যাও, সারোয়াটের মোড় আছে, সারোয়াটের মোড় থেকে বাঁ দিক ঢুকে যাও।
আচ্ছা, এমনি ওইদিকে পুলিশ থাকে না তো?
ওখানে
মানে ট্রাফিক পুলিশ টাইপের কিছু থাকে?
হ্যাঁ,
ট্রাফিক পুলিশ টাইপের কিছু থাকে? আচ্ছা,
একটা পুলিশ চেক পোস্ট এখন নতুন বসিয়েছে, বাঁ দিকে ঢুকে যাবে।
আশা করছি থাম্বনেলটা দেখে বুঝেই গেছেন যে আজকের ব্লগটা কিসের উপর। আজকের ব্লগটা বর্তির বিলের উপর। সো আমার মতে বর্তির বিল যাওয়াটা আপনাদের এই টাইমটা উচিত না। আমরা গেছি বর্তির বিল যাওয়ার টাইম হচ্ছে বর্ষাকাল। বর্ষাকাল গেলে আপনি নৌকা যে ভিউটা, বর্তির বিলের যে ভিউটা, ওটা আপনি উপভোগ করতে পারবেন। সো বেশি কথা না বলে চলুন ভিডিওটা আজকে শুরু করে। আপনারা দেখছেন হুল্লোর vlogs, হাসতে ভালোবাসে, হাসাতে ভালোবাসে। Let's start this vlog guys. হ্যাঁ, এটা নীলগঞ্জ, ঠিক আছে? আরোটা যেতে হবে, আরো যেতে হবে। হ্যাঁ, এই তুই তো মেরে দিবি রে।
হর্ন মারবে না, হর্ন মারবে না।
হ্যাঁ, দেখে চালা, দেখে চালা, একটু দাঁড়িয়ে যাবে একটা সাইডে গিয়ে। হ্যাঁ, লোককে জিজ্ঞাসা করতে হবে তো। এই একটু এগো এগো, একটু এগো, আর একটু এগো, এগো, জিজ্ঞাসা করতে হবে। বলছি বর্তির বিলটা কোন দিকে বলতে পারবে? বর্তির বিল, বর্তির বিল।
সামনে মোড় মাথায় যাও, ওখান থেকে তিন কিলোমিটার।
হুম, এমনি ওই দিক থেকে অলিগলি দিয়ে যাওয়া যাবে তো বর্তির বিল?
সামনে সামনে যাও, মোড় আছে, সারোয়াটা মোড় থেকে বাঁ দিক ঢুকে যাও।
আচ্ছা, এমনি ওদিকে পুলিশ থাকে না তো?
ওখান থেকে
মানে ট্রাফিক পুলিশ টাইপের কিছু থাকে?
হ্যাঁ,
ট্রাফিক পুলিশ টাইপের কিছু থাকে? আচ্ছা,
পুলিশ চেক পোস্ট এখন নতুন বসিয়েছে, বাঁ দিকে ঢুকে যাবে।
একটা নতুন পুলিশ এসেছে, বললো বাঁ দিকে ঢুকে যাবে, বুঝেছিস? বুঝেছিস?
তুই বলবি, তুই বলবি।
আমি কাকে বলবো, পুলিশটাকে?
আরে আমাকে বলবি তুই কোন দিকে যেতে।
এই যে পাড়া এক শালিক গান মেরেছে, এক শালিক, কিছু হবে না তো? এ কি করছিস তুই?
তুই তো মারবি।
আস্তে চালা, চাপ নেই, চাপ নেই, আস্তে চালা। আমি আমি ওই দাদাটাকে বলছি, আর ওভারটেক কর ওকে। এই দিকে দেখ, এই দিক, এই দিক যেতে হবে, হ্যাঁ এই দিক যেতে হবে।
পেছনে গাড়ি আছে, গাড়ি আছে, গাড়ি আছে।
সিগন্যাল বুঝিস তো? হ্যাঁ, ওই যে গাড়িটা চলে গেল দেখলি? এই দিক যেতে হবে। ভাই বর্তির বিলে নৌকা ফৌকা নেই? কথা বললাম যে ক্যাম্পটা সামনে নদী থাকে।
হচ্ছে যে এই টাইমে বর্তির বিল যাওয়াটা বেটার না, ঠিক আছে? তো আমরা একটা ভুল টাইমে বর্তির বিল চলে গেছি। তোমরা দয়া করে এই টাইমে তোমরা বর্তির বিলটা যেও না। বর্তি যদি যেতে ইচ্ছা তোমরা বেসিক্যালি বর্ষার যে সিজনটা ওই টাইমে যেও। ভিডিওটা এত অবধি, কারণ আমার ভালো যে আমরা সেই ফিলটা নিতে পারিনি। ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।